সাতাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রকাশ্যে আসে মুক্তির অপেক্ষায় থাকা বরবাদ সিনেমার টিজার। প্রকাশিত এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজারটিতে শাকিবসহ যারা অভিনয় করেছেন তাদের চরিত্রের একটা ধারণা দিয়েছেন তরুণ নির্মাতা মেহেদী হাসান। টিজারে শাকিব খানকে দেখা গেছে ভয়ঙ্কর রূপে, যে কিনা নিজের প্রেমিকার জন্য সবকিছু বরবাদ করতে পারেন। টিজারে নজর কেড়েছেন মিশা সওদাগর। অ্যাডভোকেট চরিত্রে আছেন শহীদুজ্জামান সেলিম। টিজারে দেখা গেছে কলকাতার অভিনেতা যিশু সেনগুপ্তকেও। শাকিব খানের এই সিনেমা নিয়ে কথা বলছেন অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে টিজারটি শেয়ার করে অনেকেই শাকিব খানের প্রশংসা করেছেন। অন্যদের মতো সিনেমার টিজার দেখেছেন নায়িকা শবনম বুবলিও। অন্যদের মতো তার মন কেড়েছে এটি। এক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে নিজের মুগ্ধতার কথা জানান এই নায়িকা। শাকিবের ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, শাকিব খান আমাদের বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। তার বরবাদ ছবির টিজার বের হয়েছে, দেখলাম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙেচুরে। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। বরবাদের টিজারে শাকিবকে পাওয়া গেছে বেশ কয়েকটি ভিন্ন ভিন্ন লুকে। টিজার দেখে মনে করা হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে ছবিটি। ছবিটির বেশিরভাগ শুটিং হয়েছে মুম্বাইতে। সিনেমাটিতে শাকিব ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মানব সচদেব, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর সহ অনেকে। এছাড়া সিনেমাটির একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। আসন্ন ঈদ উল ফিতরে বাংলাদেশ সহ বিশ্বব্যাপী মুক্তি পাবে সিনেমাটি।